একজন প্রবাসী মারা গিয়েছে। মারা যাওয়ার কয়েকদিন পরে তার লাশটা বাক্সবন্দি করে দেশে পাঠানো হয়েছে। দেশে পাঠানোর পর তার কিছু আত্মীয় স্বজন এবং তার মা এই লাশটা গ্রহণ করতে এয়ারপোর্টে এসেছে। যখন লাশটা, বাক্সবন্দি লাশটা অ্যাম্বুলেন্সের মাধ্যমে ঢুকানো হচ্ছে, তখন তার মা জিজ্ঞেস করলো একটা লোককে যে, "আমার ছেলেটাকে একটু দেখা যাবে না?" তখন পাশ থেকে লোকটা বলতেছে, "এখন দেখা যাবে না, কারণ বাক্সবন্দি, বাড়িতে গেলে বাক্স খুলতে হবে।" তারপর তার মা যা বলল, এটা শোনার পর কতটা কষ্ট লেগেছে, এটা বলে বোঝাতে পারবো না। তো আপনারা সবাই ভিডিওটা কন্টিনিউ করেন।
আমার পুতের মুখটা শুধু দেখাইতে চায়, দেখতাম, অন দেখন যেত না, অন দেখন যেত না।
কফিনের ভিতরে আটকানো, ওইটা বাড়িতে নিয়ে খুলতে হয়।
আল্লাহ, আচ্ছা আল্লাহ, তোর ইচ্ছা, তোর এমন একটা ইচ্ছা লইছে, আমার কলিজাটারে নিতে গিয়া, আমারে নিতে গিয়া, আমারে নিতে দেখছে না।